হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালটা খুব ভালো, মানে আবহাওয়াটা দেখুন একবার, ব্যাকগ্রাউন্ডে দেখুন পিছনে, just looking wow, very nice. এই ছেলেটা মাসুম ছেলে, কাজে এসেছে, এই যে পাহাড় ডিলিং করবে। তারপরে গাইস সকালবেলা উঠে আমাদের খুবই ভালো লাগতেছে। এখানে সকালবেলা 4টের সময় বেলা ওঠে। তো আমরা এখন বাজে কটা বাজে রে? 6টা, 5:30, 5:30 বাজে। তো গাইস এই মতন করি সকালকার রুটিন নাকি আমাদের। তো সকালকার আবহাওয়াটা নিয়ে আসলাম, পাহাড়ি আবহাওয়া, তো একদম দারুণ আবহাওয়া, তো জাস্ট ওয়াও ওয়াও লাগে। তো এই ছেলেটা পাহাড়ে এসে কীরকম লাগলো আমি বলবো। দেখুন এ ফটোশুট করতেছে একাই। তো ভাইজান,
পাহাড়ে আসার সবথেকে একটাই মজা কি হচ্ছে এখানে, মানে যদি কারো মন পছন্দ জায়গা কোথাও বাড়ি না থাকে, বাড়িতে না থাকে, তাহলে এই যে উত্তরাখণ্ডে আসুন। আর ভিডিও বানানোর মতো সুবিধা আর এখান থেকে কোথাও নেই।
কোথাও মানে কোথাও জাস্ট ওয়াও ওয়াও লাগে। দেখুন পাহাড় পর্বত আকাশ, আপনাদের কাছে আমি পিছন ক্যামেরা দিয়ে দেখাবো।
ম্যাপ
Just looking wow. ও লুকিং মানে কি
আকাশ থেকে ম্যাপ পর্যন্ত। কি লুকিং মানে একটা ইয়ে কি তোমার সৌন্দর্য, লুকিং ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড দেখো।
সৌন্দর্য, ব্যাকগ্রাউন্ড হয়। ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ। তো গায়েস সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের নতুন নতুন ভিডিও এই পেজে আপলোড দেবো, তো অবশ্যই পেজটাকে ফলো করবেন। তো এই ছিল আমাদের ভিডিও। তো আর একটা ছেলে আসতেছে, ওর কাছে আমি কিছু জিজ্ঞেস করব। তো দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা এখান থেকে শেষ করছি না, ও গামছা পিনতে আসতেছিল, তো পাঁচ পিছন দিয়ে ঘুরলো, তো গামছাটা পিনতে হয়ে গেলে এখন ঘুরবে। তো আপনার যে আপনাকে পাহাড়ি এলাকায় এসে একদিন রাত কাটালে, তা আপনাকে কেমন লাগলো?
খুব ভালো লাগতেছে, এতদিন পরে এই পাহাড়ি রাস্তায় আসলাম, সে ভালো লাগে।
তারপর এখান থেকে গিয়ে কোথায় যাচ্ছ?
ভিডিও বানাবো আমি।
এই ভিডিও করতে যাচ্ছি।
ভিডিও করতে যাচ্ছ? আপনার ফেসবুকের নাম কি দেওয়া আছে?
আমাদের ফেসবুকের নাম আছে মফজুল ভাই, ইউটিউব চ্যানেল আছে আমার, মফজুল মিয়া ইউটিউব চ্যানেল।
মফিজুল মিয়া। সাবস্ক্রাইবের কত?
হ্যাঁ বেশি না, 2000 হয়নি, হয়নি।
বেশি না? সেলিব্রিটি এরকম হন নাই? হয় নেন?
এই হবো এখনই, এখানে যে হবো।
সফলতার দিকে পৌঁছে আর।
হ্যাঁ হ্যাঁ মাল জ্বালা
তারপরে তোমার রিয়েকশনটা কি?
আর আমার ফেসবুকের আইডির নাম যে তুমি আমার আমি তোমার,
তোমার ফেসবুকের নাম কি দেওয়া আছে? তুমি আমার আমি তোমার, এটা আবার কোন নাম?
এটা আমার আমি দিছি।
ও তোমাকে খুব ভালো লাগে। তারপরে এই ছেলেটা এখন ইন্টারভিউ নেওয়া শেষ, তারপরে আমাদের বস আসতেছে, তো দেখা যাক আর কি রিয়েকশন। আপনি যে আসলেন পাহাড়ি এলাকায় আসে এক রাত কাটালেন, আপনাকে কেমন লাগলো?
আরে আমি কষ্ট
আমাকে তো পাহাড়ি এলাকা ভালোই লাগে। এর আগে তো আমি পাহাড়ি এলাকায় থাকি গেছি,
সেই কষ্ট আরে দেখ না খালি
হ্যাঁ,
আমাকে ভালোই লাগে।
মোবাইলে কাজে
আপনি কোন কোন জায়গায় ঘুরলেন এই ইন্ডিয়া?
কি হল।
আমি গেলাম অনেক জায়গায় গেলাম, তবে এখানে ভালো।
আরে ভাই কাজে কথা কইবেন না
এখানে ভালো? উত্তরাখান্ড জায়গাটা ভালো?
উত্তরাখণ্ড জায়গাটা ভালো, এখানে নেট টেট সব পাওয়া যায়।
পাওয়া যায়?
ঘোরার মতো অনেক কিছু আছে।
খাওয়ার মতো অনেক কিছু আছে।
তো এখান থেকে এই রাস্তাটা, রোডটা কোথায় গিয়েছে দাদা?
এটা হচ্ছে কেদারনাথের রাস্তা।
কেদারনাথ গিয়েছে ডাইরেক্ট?
হ্যাঁ।
এখান থেকে কেদারনাথ কত কিলোমিটার?
25 কিলোমিটার।
25 কিলোমিটার। তো গাইস, আপনারা যদি কেউ যদি যেতে চান কেদারনাথ, এই রাস্তা দিয়ে মেন রোড এটা দিয়ে যায়, অনেক গাড়ি যায়। তো গাড়ি যাইতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, আর একটা গাড়ি আসতেছে, এই গাড়িটা যাবে কেদারনাথে। তো এইভাবেই চলছে দিন। ভিডিও ভালো লাগলে শেয়ার মারি দিবেন, আর কমেন্ট করবেন, লাইক করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মধ্যে টাটা, বাই বাই।